নমস্কার শ্রোতা বন্ধুরা, স্বাগত জানাই আরও একবার কলকাতার ডায়েরি অনুষ্ঠানে। এখানে প্রত্যেক দিন আমরা কলকাতার এমন এমন কথা তুলে আনি যার কিছুটা হয়তো জানা, অনেকটাই হয়তো অজানা, আবার অনেকটা জানলেও মানুষ ফিরে পেতে চান পুরনো সময়টাকে। তার মানে কলকাতার ডায়েরি কি শুধু অতীতের? একেবারেই নয়। কলকাতার ডায়েরি বর্তমানেরও, ভবিষ্যতের আগাম আভাস দেওয়ারও। আজকে এই সব কিছু একটা জায়গায় আসবে কলকাতার প্রেস ক্লাবকে কেন্দ্র করে, এবং যিনি আমাদের জানাবেন তিনি সুপরিচিত সাংবাদিক স্নেহাশিস সুর। তাকে পরিচয় করিয়ে দিতে গেলে আমরা এভাবে নিশ্চয়ই বলবো, তিনি বর্তমানে প্রেস ক্লাবের সভাপতি এবং দীর্ঘদিন দূরদর্শনে সাংবাদিকতা করেছেন। এছাড়াও বিভিন্ন সময়ে সাংবাদিকদের প্রশিক্ষিত করার জন্য তার যে উদ্যোগ, সে কথাটাও জানেন অনেক মানুষ। আজকে তাকে স্বাগত জানাই কলকাতার ডায়েরি অনুষ্ঠানে।
ধন্যবাদ মানস, খুব ভালো লাগছে যে এরকমভাবে কলকাতার ডায়েরি অনুষ্ঠানে আসতে পেরে, প্রেস ক্লাব কলকাতা নিয়ে কথা বলার সুযোগ পেয়ে। প্রেস ক্লাব কলকাতাটা শুধুমাত্র সাংবাদিকদের প্রতিষ্ঠান নয়, এটা এমন একটা প্রতিষ্ঠান যে দীর্ঘ অনেক কিছু সে দেখেছে, তাকে কেন্দ্র করে এটা সাংবাদিকদের একটা আশ্রয়স্থল। এ নিয়ে কথা বলবই, কিন্তু এই প্রেস ক্লাবের ৮০তম প্রতিষ্ঠা দিবস পালিত হলো ২২ জুলাই। তো তার পরিপ্রেক্ষিতে এই ৮০ বছরের এই প্রতিষ্ঠানকে এক সম্বন্ধে কিছু কথাবার্তা বলার সুযোগ দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ।
আমরা তার মানে এমন একটা গণ্ডির মধ্যে প্রবেশ করতে যাচ্ছি যে গণ্ডিতে প্রচুর ঐশ্বর্য রয়ে গেছে, অভিজ্ঞতার ঐশ্বর্য। শুরুটা শুরু দিয়েই করা যাক। প্রেস ক্লাব সারা পৃথিবীতে যেখানেই যাওয়া যাক না কেন, যেখানেই সাংবাদিকতা হয় সেটা রয়েছে প্রেস ক্লাব। এবারে কলকাতার প্রেস ক্লাব তো নিশ্চিতভাবে একটা বিশেষ জায়গা অধিকার করে আছে। কিভাবে তৈরি হলো, কে উদ্যোগটা নিলেন?
হ্যাঁ, এটা শুরুর কথাটা সবসময় মনে রাখা দরকার। এই প্রেস ক্লাবটা হচ্ছে এই উপমহাদেশের সর্বাপেক্ষা প্রাচীন প্রেস ক্লাব, সবচেয়ে পুরনো প্রেস ক্লাব। এর স্থাপনা হয় ১৯৪৫ সালের ২২শে জুলাই।
দেশ তখনও স্বাধীন হয়নি।
দেশ তখনও স্বাধীন হয়নি এবং ওই ৪০-এর দশক হচ্ছে সবথেকে ঘটনাবহুল দশক আমাদের সেই শতাব্দীতে। ফলে একটা উথাল পাথাল সময় একদিকে, অন্যদিকে কলকাতার সাংবাদিকরা, বিশেষত রিপোর্টাররাই, যারা খবর সংগ্রহে বিভিন্ন সংস্থায় যান, বিভিন্ন জায়গায় যান, এবং বহু জায়গার বহু কাগজের রিপোর্টাররা একটা জায়গায়, সে বিধানসভা হোক বা মহাকরণ হোক বা অন্য কোথাও হোক, একসঙ্গে অনেকটা সময় কাটান। তো সেইখান থেকে আস্তে আস্তে তাদের মধ্যে একটা মনে হয় যে এইসব রিপোর্টারদের একসঙ্গে বসে গল্প করা, আড্ডা মারা বা বিনিময় করার একটা মানে জ্ঞান বা কোনো সমসাময়িক বিষয়ের উপর চর্চা করার একটা পরিসর বা একটা জায়গা দরকার। তো তখন ওই রিপোর্টারদের মধ্যে এই ধরনের কথাবার্তা হচ্ছিল। মূলত স্টেটসম্যান কাগজের অমলেন্দু দাশগুপ্ত বা পূর্ণচন্দ্র সেন, অমৃতবাজার পত্রিকার যতীন মুখোপাধ্যায়, কালীপদ বিশ্বাস, এই সব লোকেরাই মূলত এই ধারণাটা করেন যে একটা প্রেস ক্লাব করা দরকার। প্রেস ক্লাবের প্রথম সভাপতি, প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন পূর্ণচন্দ্র সেন এবং প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন মনীন্দ্রনাথ ভট্টাচার্য। এছাড়াও আরও কার্যকরী সমিতির সদস্যরা ছিলেন। তার মধ্যে ধরুন শঙ্কর ঘোষ কিছুদিন আগে অবধিও আমাদের মধ্যে ছিলেন, হেমেন বসুও আমাদের মধ্যে ছিলেন, কিন্তু এখন আর প্রতিষ্ঠাতা সদস্যরা কেউ নেই। তাদের বিভিন্ন লেখার থেকে এই জিনিসগুলো জানা যায় যে কাজের বাইরে রিপোর্টারদের মেলামেশার একটা জায়গা করাটাই ছিল এর মূল উদ্দেশ্য। আর এই সংগঠনটা করার সময় আরেকটা জিনিস মনে রাখা হয়েছিল যে বিভিন্ন কাগজের বিভিন্ন রকম নীতি এবং সাংবাদিকরা খানিকটা সেই নীতির মতনই খবরটা করেন, ফলে তাতে বিভিন্ন ধরনের নীতির সাংবাদিকদের যাতে কোনো রকম দ্বন্দ্ব না হয়, ফলে এই পরিসরটা যেন কোনো একটি বিশেষ কাগজের দ্বারা চালিত না হয়, এটা শুধু সাংবাদিকদের সাংবাদিকতা চর্চার, তাদের বিনোদন, মেলামেশা এইসবের মধ্যেই থাকবে এরকম। এবং নামটাও প্রেস ক্লাব কি নাম হবে না অন্য কি নাম হবে, তারপরে প্রেস ক্লাব নামটাই এটা শুরু হয় আর কি।
এইখানে যখন প্রেস শব্দটা বলা হচ্ছে এবং সংবাদপত্র উল্লেখ করা হচ্ছে, তখন আমরা জানি যে এটা আগেকার কথা, আজকে প্রেস বলতে আরও অনেক কিছু। প্রেস বলতে বৈদ্যুতিন মাধ্যম আছে, আজকে সমাজ মাধ্যম যেগুলো সেগুলো তো আছেই। কিন্তু একটা জিনিস যেটা ধরা যাক উল্লেখ করা হলো এই ইতিহাস বলতে গিয়ে, যে অনেক সময় সাংবাদিকদের অনেক স্বার্থ আছে যেটা অন্য কেউ দেখতে যায় না, তাদের নিজেদেরই দেখতে হয়, একত্র হয়ে নিজেদের মধ্যে আলোচনা করে তাদের বুঝতে হয় কিভাবে সেটাকে রক্ষা করা যায়। তো সেটা বুঝতেও ওই ছাতার দরকার হয় যেটা প্রেস ক্লাব কাজ করতে পারে। এমন তো দেশের ইতিহাসে অনেকবার হয়েছে যেখানে সাংবাদিক বা আমাদের এই ফোর্থ পিলার কোথাও একটা গিয়ে মানে কোণঠাসা হয়ে গেছে। তো সেরকম কিছু আছে যেখানে প্রেস ক্লাব একটা নির্ণায়ক ভূমিকা নিয়েছে?
হ্যাঁ, এই প্রেস ক্লাবের ইতিহাসে এরকম ঘটনা বহু হয়েছে। তবে তার আগে যেটা বলি যে প্রেস বলতে এখন আর শুধু প্রেস নেই, এটা মূলত তৈরি হয়েছিল রিপোর্টারদের ক্লাব হিসেবে। তখন ছিল শুধুমাত্র মুদ্রণ মাধ্যম বা খবরের কাগজ, তারপর সংবাদ সংস্থাও সে সময় কিছু ছিল, পিটিআই, ইউএনআই এরকম সংবাদ সংস্থা, তাদের সাংবাদিকরা রিপোর্টাররাই ছিলেন। তারপরে কিন্তু আস্তে আস্তে সহযোগী সদস্য বা অ্যাসোসিয়েট মেম্বার হিসেবে যারা ডেস্কে কাজ করেন বা বৈদ্যুতিন মাধ্যমের ক্ষেত্রে যারা চিত্রগ্রাহক বা স্থির চিত্র গ্রহণ করেন তারা, বা প্রযোজনার সঙ্গে যারা আছেন তারা সকলেই, রিপোর্টার ছাড়া সকলেই তাদের সহযোগী সদস্য হিসেবে আছেন। আর আস্তে আস্তে এটির মানে সংবিধান বদল করে বৈদ্যুতিন মাধ্যম অর্থাৎ আকাশবাণী, দূরদর্শন সহ যে বেসরকারি বৈদ্যুতিন মাধ্যমগুলো আছে তার রিপোর্টাররাও এদের সদস্য পদ পেয়েছেন এবং অ্যাসোসিয়েট সদস্য বা সহযোগী সদস্য যে কোনো সংবাদ প্রতিষ্ঠানের সদস্যরাই অ্যাসোসিয়েট সদস্য হয়ে থাকেন তারা। তবে এই কথাটা যখন উঠল এটা বলা দরকার, যুগ পাল্টেছে। প্রথমে খবরের কাগজের রিপোর্টাররাই ছিলেন, তারপর আস্তে আস্তে বৈদ্যুতিন মাধ্যমের রিপোর্টাররা এখানে এলেন, মানে মূল যে সদস্য পদ সেই পদ নিয়ে। এখন একটা কথা চলছে যে চিত্রগ্রাহকরা কি খবরের কাগজ কি বৈদ্যুতিন মাধ্যম, তারাও তো কাঁধে কাঁধ মিলিয়ে সংবাদদাতাদের সঙ্গে সরাসরি খবর সংগ্রহ করেন। আর বিভিন্ন প্রেস ক্লাবে রয়েছে তারা, চিত্রগ্রাহকরাও সমমর্যাদায় একই সদস্য, একই গোত্রের সদস্য। তো এটা নিয়ে একাধিকবার আলোচনা হয়েছে, এখনও আলোচনার অবকাশ আছে। দেখা যাক এই ৮০ বছরে এই যুগান্তের মধ্যে যদি সদস্যরা মনে করেন যে সংবিধান বদল করে সহযোগী যারা চিত্রগ্রাহক আছেন তাদের আনা সম্ভব। একবার সে প্রয়াস হয়েছে সাম্প্রতিক অতীতে, কিন্তু সেটা চূড়ান্ত পর্যায়ে অবধি যেতে পারেনি। কিন্তু চারিদিকে এই নিয়ে কথাবার্তা হয়, ফলে সেটারও একটা সম্ভাবনা রয়েছে। তবে অবশ্যই যারা ভোটাধিকার প্রাপ্ত সাধারণ সদস্য তাদের স্বীকৃতিতেই সেটা সম্ভব সংবিধান বদল, এবং সেটার হয়তো প্রয়াস হতেও পারে। আর যে কথাটা উঠছিল যে এই প্রেস ক্লাবটা শুধুমাত্র বিনোদনের জায়গা হিসেবে আজকে আর নেই, এটা ঘটনাচক্রে সাংবাদিকদের যত ধরনের প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানটা তার মধ্যে একটা জায়গার শিরোপা কিন্তু সে পেয়েছে। যেহেতু তার একটা স্থায়ী জায়গা আছে, ময়দানে তার একটা তাঁবু আছে, সেখানে তার একটা দপ্তর আছে। প্রতিদিন শুধু যে সদস্যরাই যান তা নয়, অনেকে সদস্য নন, নানান জায়গার সাংবাদিক, তারা সারাদিন কোথায় বসবেন? এই যে কোভিডের সময় যখন বিভিন্ন সংবাদ সংগঠন সংস্থার দপ্তরগুলোতে সাংবাদিকদের প্রবেশাধিকার বন্ধ হয়ে গেল, অথচ সংবাদপত্র চলছে, আকাশবাণী, দূরদর্শন সহ সবই গণমাধ্যম চলছে, তো তখনও একটা মিলিত হবার দরকার, সারাদিন কোথায় থাকবেন, খবরটা তো ঘটনাস্থল থেকেই সংগ্রহ করতে হচ্ছে। ফলে এখানে বহু সাংবাদিক কিন্তু এটা সারাদিনটা কাটাবার এটা একটা পরিসর, এর লন আছে, এর বসার জায়গা আছে, মানুষের আজ যে নিত্য প্রয়োজনীয় যে প্রয়োজন হয় তার ব্যবস্থা আছে, এবং একটু ক্যান্টিন আছে, সেখানে মানুষজন চা জলখাবার খেতে পারেন। ফলে এটা সাংবাদিকদের একটা কেন্দ্র। হ্যাঁ, যারা সদস্য পদ যাদের আছে, ভোটাধিকার আছে, তারা বার্ষিক সাধারণ সভায় ভোট দেন, তাছাড়া যাতায়াতের ক্ষেত্রে কোনো ফারাক নেই। তবে বৈদ্যুতিন মাধ্যম এসেছে, মুদ্রণ মাধ্যম আছে, সংবাদ সংস্থা আছে, কিন্তু এই আজকে সামাজিক মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় কাকে আমরা সোশ্যাল মিডিয়া সাংবাদিক ধরব? যেগুলো প্রতিষ্ঠিত খবরের পোর্টাল, তার সাংবাদিকরা আছেন, আসেন।
তাছাড়াও অনেক ইউটিউবারও আছেন, অনেকে ফেসবুকেও তারা এই ধরনের খবর করতে থাকেন। আজকাল মোবাইল জার্নালিজম বা মোজোর কল্যাণে সকলেই কিন্তু যদি মনে করেন এই ডিজিটাইজেশন একটা ডেমোক্রেটাইজেশন বা গণতন্ত্রীকরণ করেছে, ফলে কত লোককে এখানে ঠাঁই দেওয়া যাবে এটাও একটা চিন্তার বিষয়। এবং যেভাবে বাড়ছে এখন যে কোনো সাধারণ মানুষই সংবাদের উৎস এবং তিনি কিছু একটা জানাতে পারছেন। এবার তাহলেই কি তাকে সাংবাদিক ধরা হবে না? প্রথাগত কোনো জায়গায় যুক্ত থাকলে তবেই হবে। বিযুক্ত সাংবাদিক তো এমনিতেও আছেন, যাদের আমরা ফ্রিল্যান্সার বলি। আবার ওই কথাটায় আসি যে যেহেতু এটা একটা প্রধান কেন্দ্র সাংবাদিকদের প্রতিষ্ঠানগত হিসেবে, ফলে যে কোনো ধরনের, আমরা জরুরি অবস্থার সময় দেখেছি যখন প্রতিবাদ হয়েছে, তারপরে বিহার প্রেস বিল, আরও অন্যান্য ডিফেমেশন বিল এবং আরও যে দমন পীড়ন, যদি মনে হয় যে সংবাদ জগতের ওপরে কোনো আঘাত আসছে, এখান থেকেই সাংবাদিকরা এবং অন্যান্য যে সংগঠন আছে সাংবাদিকদের, তারা এইখান থেকে এসেই মূলত এখানেই সভা করে, এখানেই সব কিছু করে একটা প্রতিবাদ পত্রও হতে পারে, মিছিল হতে পারে বা অন্য কোনোভাবে প্রতিবাদ করা হয়। আবার এখান থেকে এখন প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়াতে সদস্য পাঠানো হয়। অন্যান্য প্রেস ক্লাবগুলোর সঙ্গেও একটা সমন্বয় সাধন করে দেশের ভারতীয় প্রেস ক্লাব যেটা নতুন দিল্লিতে এবং অন্যান্য প্রেস ক্লাব বড় শহরের, তাদের সঙ্গে একটা সমন্বয় করে কোনো কোনো বিষয় নিয়ে, কোনো আইন বা কোনো ব্যাপার আন্তর্জাতিক হতে পারে, দেশের জাতীয় স্তরে হতে পারে এবং স্থানীয়ভাবেও, তারও কোনো বিষয় নিয়ে বলা বা তাতে প্রতিবেদন পাঠানো, প্রতিবাদ করা, সেগুলো নিয়ে আলোচনা চলে সবসময়।
শ্রোতা বন্ধুরা, আমরা রয়েছি কলকাতার ডায়েরি অনুষ্ঠানে, আর আজকে আমাদের অতিথি স্নেহাশিস সুর, সাংবাদিকতার ক্ষেত্রে যিনি অত্যন্ত পরিচিত একটা নাম, এবং আজকে তিনি আলোচনা করছেন প্রেস ক্লাবের ইতিহাস, তার বিভিন্ন কাজকর্ম, তার বিভিন্ন ভাবনা, এগুলো নিয়ে। প্রেস ক্লাবের বর্তমান সভাপতি তিনি। এবং কথা বলতে বলতে আমরা এসে গেছি এমন কয়েকটা জায়গায় যে জায়গাগুলো অনেক সময় হয়তো এড়িয়ে চলতে চাই, সেখানে আবার আসা যাবে। তার আগে এটুকু বলে নিই যে প্রেস ক্লাব মাঝে মাঝে নিজেদের সদস্যদের জন্য খুব সুন্দর রং বেরঙের অনুষ্ঠান করে, বার্ষিক অনুষ্ঠান তো আছেই, খেলাধুলোর ব্যবস্থাও হয়, একটু তার কথা শুনি।
হ্যাঁ, এটা আমাদের একটা জিনিস আমরা বুঝি যে এই সংবাদ জগতের সঙ্গে যারা যুক্ত আছেন সাংবাদিকরা, তাদের ব্যক্তিগত পরিসরে সময় দেবার ক্ষেত্রে অনেকটা কম হয়ে যায় কাজের চাপে, প্রায় এখন 24x7-এর যে তাড়না, সেই তাড়নাতে। ফলে এখানে পারিবারিক মিলন অনুষ্ঠান, মানে পরিবারের সকলে যে প্রতিদিন ক্লাবে আসেন, এটা আমাদের এই প্রেস ক্লাবের সেই চলটা এখনও নেই। ভবিষ্যতে কি হবে বলা মুশকিল।
কিন্তু বিশেষ অনুষ্ঠান হয়, যেমন 15ই অগাস্ট বিশেষ করে সাংবাদিকদের ছেলে মেয়েদের একটা বসে আঁকো প্রতিযোগিতা হয় এবং একসঙ্গে পারিবারিক একটা ভোজন অনুষ্ঠান হয় মধ্যাহ্ন ভোজে। সেই দিন কিন্তু বাড়ির লোকেরা সকলে পরিবার নিয়ে আসেন, বাচ্চাদের নিয়ে আসেন, একটা খাওয়া দাওয়া হয়, এটা বছরের একটা অনুষ্ঠান। আর 31শে ডিসেম্বর বর্ষশেষের যে অনুষ্ঠান হয় সেটাতেও এখন পরিবারের লোকেরাও আসেন, একটা বেশ বড় করে করার চেষ্টা করা হয়। সাংবাদিকরা নানান সমস্যার মধ্যে থাকেন, ওই কটা ঘন্টা যদি একটু আনন্দ করে একটু উদ্বেলিতভাবে থাকা যায়, সেইটা প্রেস ক্লাব সেই পরিসরটা জোগাড় করে। তাছাড়াও পয়লা বৈশাখের পরে বর্ষবরণ এবং রবীন্দ্র নজরুল সন্ধ্যা, সেখানে বিশিষ্ট শিল্পীরা আসেন, তারা সঙ্গীত পরিবেশন করেন। আরও যেমন সম্প্রতি আমাদের সুচিত্রা মিত্র এবং কণিকা বন্দ্যোপাধ্যায়ের যে শতবার্ষিকী, সেই উপলক্ষে শিল্পীরা এলেন এবং এসে সঙ্গীত পরিবেশন করলেন। সেটার এরকম আরও প্রচুর অনুষ্ঠান হয়, বা বিজয়া সম্মেলনী হয়, বা ক্লাবে একটা ইফতার পার্টি হয়, সেটা তো অবশ্য সদস্যরাই আসেন। এই যে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে যে একটা মিলন, বা ক্রিসমাসের সময় কেক বিতরণ করা হয়, এইটা একটা পরিসর। আমরা কতটা জানি অন্যদের সম্বন্ধে, ইফতারটা কি, কেন হয়, কি খায়, দু চার কথা বলা হয়, একসঙ্গে বসে একটা খাবার ভাগ করে নেওয়া সারিবদ্ধভাবে, এর মধ্যে কিন্তু একটা আলাদা ঐতিহ্য, এর আলাদা একটা মূল্য আছে, সেই জন্য সেটাও হয় এবং অন্যান্য প্রচুর পারিবারিক অনুষ্ঠানও হয়। তাছাড়া আর একটা জিনিস এখন যেটা বোঝা যাচ্ছে যে প্রেস ক্লাবটাকে মানুষ, সাংবাদিকরা, এই সদস্যরা দ্বিতীয় গৃহ হিসেবে ভাবেন, বা সদস্য যারা নয়ও তারাও কিন্তু সারা দিনটা কাটাচ্ছেন তার নিজের দপ্তরের থেকে এখানে বেশি, এবং তাদের প্রয়োজনে অপ্রয়োজনে হঠাৎ করে কোনো প্রয়োজন হলে চিকিৎসাগতভাবে বা আর্থিক দিক থেকে কোনো ঘটনা দুর্ঘটনা, তখন প্রেস ক্লাবের একটা সাংবাদিক কল্যাণ তহবিল আছে, সেই কাজটা খুব ভালোভাবে প্রেস ক্লাব করার চেষ্টা করে। শুধু যে সদস্যদের মধ্যে নয়, শুধু সাংবাদিক নয়, চিত্র সাংবাদিক হতে পারে, সংবাদ জগতের সঙ্গে যুক্ত কেউ হতে পারেন, তিনি সদস্য নাও হতে পারেন। কারুর কোনো অসুবিধে হচ্ছে সেটা জানা গেলে, বিশেষ করে চিকিৎসা সংক্রান্ত, প্রেস ক্লাব তার যতটুকু সাধ্য আছে সেই সাধ্যটা করার চেষ্টা করে।
আচ্ছা, এইখানে একটা প্রশ্ন এসে যায়, যেহেতু সাংবাদিকদের কল্যাণের জন্য এই ভাবনাগুলো রয়েছে, ধরা যাক আমাদের এই রাজ্যেরই একেবারে উত্তর থেকে দক্ষিণে আরও বিভিন্ন জায়গায় ছোট ছোট, মানে যাকে বলে সাংবাদিক মণ্ডলী রয়েছেন, তাদের একটা প্রেস ক্লাব হয়তো সেখানে রয়েছে। এগুলো কি সম্পূর্ণ স্বাধীন, আলাদা, নাকি এদের উপরে ছাতার মতো এই প্রেস ক্লাব কাজ করে?
হ্যাঁ, না, যেমন নতুন দিল্লিতে যে প্রেস ক্লাব অব ইন্ডিয়া আছে তার অধীনে অন্যান্য রাজ্যের প্রেস ক্লাবগুলো নয়, আবার রাজ্য স্তরের প্রেস ক্লাবগুলোর অধীনে জেলা স্তরের বা মহকুমা স্তরের প্রেস ক্লাবরা নয়। প্রত্যেকেই তাদের নিজ নিজ আইনে নিবন্ধীকৃত।
কেউ সামাজিক আইনে সোসাইটি, রেজিস্টার অফ সোসাইটিস, কেউ হয়তো কোম্পানি রেজিস্টার অফ কোম্পানিজ, কেউ আরওসিতে, কেউ আরওএসএ, তাদের দ্বারা নিবন্ধীকৃত, বা কেউ হয়তো নিবন্ধীকৃত নয়, এরকম সংস্থাও থাকতে পারে। কিন্তু একটা সমন্বয় আছে, যোগাযোগ আছে। কোনোভাবে কোনো এক জেলার প্রেস ক্লাবের থেকে করি সভাপতি, সদস্য, সম্পাদক বা অন্য কোনো কার্যকরী সভাপতি কেউ যদি এখানে আসেন, কোনো কথাবার্তা বলেন, আমরা সবসময় তার জন্য আগ্রহী থাকি। কখনো কখনো আমাদের সেখানে যেতেও বলা হয়, আমরা সেখানে যাইও। এবং সম্প্রতি ইউনিসেফ এবং প্রেস ক্লাব কলকাতার সঙ্গে যৌথ উদ্যোগে উন্নয়নমূলক সাংবাদিকতার একাধিক প্রশিক্ষণ হয়েছে। সেগুলো আমরা বিভিন্ন জেলার প্রেস ক্লাবের সঙ্গে সমন্বয় করেই, এবং জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক তার দপ্তরে তো সাংবাদিকদের তালিকা থাকে, তাদের সঙ্গে সমন্বয় করে, অর্থাৎ সংবাদের সঙ্গে যারা যুক্ত তাদের সকলকে নিয়েই এটা করা হয়। কিন্তু কোনো আইনগতভাবে বা কোথাও সেরকম কোনো, যেটাকে হাইরার্কি বলে, যে একটা এক সূত্রে গাঁথা, সেরকম বা কারুর অধীনে কেউ সাবঅর্ডিনেট অর্গানাইজেশন বা এই বা হায়ার অথরিটি বা অ্যাপেক্স বডি, এরকম কিছু ব্যাপার নেই।
কিছুদিন আগে আমাদের মনে আছে যখন স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র তার ৫০ বছর পূর্তি একটা উৎসব হয়ে পালিত হচ্ছে সর্বত্র, বাংলাদেশে তো বটেই, আমাদের এখানেও বিভিন্ন জায়গায়, যেহেতু এই সংগ্রামে ভারত অন্যতম একটা ভূমিকা নিয়েছিল। তো সেখানেও আমরা দেখেছি প্রেস ক্লাবে উপস্থিত হয়েছেন বাংলাদেশের সরকারের মন্ত্রীরা। ফলে বাংলাদেশের সঙ্গেও পার্শ্ববর্তী দেশ তো বটেই, তাছাড়াও একটা অন্য যোগ আছে, সেখানেও একটা সাংস্কৃতিক আদান প্রদান।
হ্যাঁ, এটা একটা সংবেদনশীল জায়গা। ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সঙ্গে কলকাতা প্রেস ক্লাবের একটা অত্যন্ত গভীর সম্পর্ক, সেটা দীর্ঘদিনের, শুরুর থেকে এই সম্পর্কটা আছে। ওখানকার সভাপতি সম্পাদকরা আসেন, এখান থেকেও যাতায়াত হয়, এখান থেকে কোনো সাংবাদিক গোষ্ঠী একটা ওখানে যায়, ওখান থেকেও আবার কোনো গোষ্ঠী আসেন। এবং প্রতিনিয়তই যদি কলকাতা প্রেস ক্লাবে যে কোনো দিন সন্ধেবেলা যান, তাহলে দেখবেন বাংলাদেশের অন্তত 4-5 জন সাংবাদিক ন্যূনতম তারা প্রেস ক্লাবে রয়েছেন। কারণ আপনারা জানেন যে কলকাতায় যে সমস্ত বাংলাদেশের মানুষজন আসেন, তারা যে অঞ্চলটায় থাকতে পছন্দ করেন তার থেকে প্রেস ক্লাবটা খুব কাছে, ফলে তারা যাতায়াতের পথে দেখতে পেলেই আসেন। এবং আমাদের প্রেস ক্লাবেও তাদের জন্য অবারিত দ্বার। কোনো কারণে পরিচয়পত্র দেখাতে হলে তারা নিজস্ব সংবাদ সংস্থা বা তার পরিচয়পত্রটা দেখিয়েই আসতে পারেন। এখানে একটি প্রেস কর্নার আছে, বঙ্গবন্ধু সংবাদ কেন্দ্র বলি আমরা। কারণ আজকে সংবাদের দপ্তরে বসে কাজ করার রেওয়াজটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। অনেকে এখানে বসেই কাজ করতে পারেন, যারা বিযুক্ত সাংবাদিক, যারা অন্য জায়গার জন্য কাজ করেন, কিন্তু সেখানে একটা ভালো ইন্টারনেট, একটু এক কোণে হইচইয়ের বাইরে, তো এই রকম একটি বৈদ্যুতিন কেন্দ্র বাংলাদেশ সরকার বাংলাদেশের স্বাধীনতার 50 বছরে উপহার দিয়েছেন কলকাতা প্রেস ক্লাবকে। এটি বঙ্গবন্ধু সংবাদ কেন্দ্র, এখানে কম্পিউটার আছে, চিত্রগ্রাহকরা বসে ছবি সম্পাদনা করেন, যারা সাংবাদিক খবর সংবাদদাতা তারা এখানে বসে তাদের আমরা পরিভাষায় যেটা বলি স্টোরি ফাইল করেন।
এবং যোগাযোগ ব্যবহারিক দিক থেকেও আছে এবং অন্যান্য মানে প্রাতিষ্ঠানিক যোগাযোগও আছে বাংলাদেশের সঙ্গে। এবং কথাটা যখন আপনি তুললেন, এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ তথা স্বাধীনতার ৫০ বছরে উপলক্ষে প্রেস ক্লাব কলকাতা একটি প্রকাশনা করে। সেই প্রকাশনাটা হচ্ছে যে ওই মুক্তিযুদ্ধের সময় কলকাতার যেসব সাংবাদিকরা রণাঙ্গনে গিয়ে খবর সংগ্রহ করেছিলেন এবং তাদের যে অনুভূতি, নাম বদল করে ওখানেই তো মানুষজনের বাড়িতে থাকতেন, এখানে কোনো ধর্মের বিভাজন ছিল না, তার বাড়িতে কে কোথায় থেকেছেন, খেয়েছেন কিভাবে, এবং প্রাণ সংশয় করে কোথায় গুলি আসতে পারে কিছু। এবং যেদিন স্বাধীন বাংলা যে রাষ্ট্র হিসেবে যে শপথ গ্রহণ অনুষ্ঠান হয় বাংলাদেশে ১৭ই এপ্রিল ১৯৭১, আপনারা জানেন মুজিবনগরে, তার জন্য যে শপথ গ্রহণকারী যারা মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন তারা এবং সাংবাদিকদের একটি গাড়ির বহর এই প্রেস ক্লাব থেকেই রওনা হয়েছিল। সেখানে বলা হয় সাংবাদিকদের যে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আসবেন, বাংলাদেশ সংক্রান্ত কোনো একটা গুরুত্বপূর্ণ খবরের জন্য আপনাদের নিয়ে যাওয়া হবে। আকাশবাণীর প্রতিনিধিরাও ছিলেন এবং তারা ওই গাড়ির বহর চলতে থাকে। সেখানে বাংলাদেশের মন্ত্রী হিসেবে যারা শপথ নিচ্ছেন তারাও ছিলেন, সাংবাদিকরাও ছিলেন। সেই মুজিবনগরে গিয়ে সীমান্তের কাছে সেখানে এই শপথ গ্রহণ অনুষ্ঠানটি হয়। এবং বাংলাদেশের আপনারা জানেন যে ওই মুক্তিযুদ্ধের সময় বড় বড় নেতারা কলকাতা থেকেই তাদের কাজকর্ম পরিচালনা করতেন, তাদের যে সরকারের যে দপ্তর ছিল সেটা কলকাতাতেই। ফলে তারা আসতেন প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করতে এবং তখন প্রেস ক্লাবই এগুলো সংগঠিত করতো। সেখানে নানা রকম শক্তি ছিল যারা তাদের খবর আগের থেকে জানলে যে আগামীকাল উনি আসছেন কি, সেগুলোর অনেক রকম ক্ষতি হতে পারত তাদের। ফলে আগে থেকে জানানো হতো না, বলা হতো যে বাংলাদেশ সংক্রান্ত আগামীকাল বিকেল ৩টে একটি গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন আছে। এইটা তখন তাদের সংগঠন, তাদের প্রচার বিভাগ অতটা ছিল না, এটা প্রেস ক্লাবই দায়িত্ব নিয়েছিল। তো এই বইটাতে সেই সব সাংবাদিকরা যারা নিজে ওই সময়ে সংবাদ সংগ্রহ করেছিলেন তাদের অভিজ্ঞতার কথা, খবরটা তো তারা লিখেছিলেন কাগজে, কিন্তু তাদের অভিজ্ঞতার কথা। এবং আমার বলতে ভালো লাগছে যে ওই বইয়ের একটি সম্পূর্ণ অধ্যায় আছে যে আকাশবাণীর ওপরে, যে আকাশবাণী যে কি ব্যাপক ভূমিকা গ্রহণ করেছিল। যারা যারা সেই সময় ছিলেন, আকাশবাণী রেডিও কার্টুন তৈরি করেছিল, আরও সংবাদ সমীক্ষা, সংবাদ পরিক্রমা, এই সমস্ত অনুষ্ঠান হতো। এবং এই তাদের লেখনী থেকে আমরা একটি অধ্যায় করেছি যাতে এই ইতিহাসটা পরবর্তীকালের মানুষজন জানতে পারেন যে একটি যুদ্ধে সাংবাদিকরাও কিভাবে সহযোদ্ধার মতো একটি স্বপ্নকে সফল করার জন্য সে ওই ভূখণ্ডেই হোক এই ভূখণ্ডেই হোক তারা সামিল হয়েছিলেন। তো সেই বইটা বাংলাদেশেও পুনর্মুদ্রিত হয়েছে, এখানেও হয়তো তার দ্বিতীয় সংস্করণ করার কথা ভাবা হচ্ছে।
এছাড়াও তো অন্য প্রকাশনা আছে।
হ্যাঁ, আমরা প্রকাশনা সবসময় করার চেষ্টা করি। যেমন বাংলা সংবাদপত্রের ২০০ বছর উপলক্ষে আমরা একটি প্রকাশনা করেছি সম্প্রতি, সেটিও খুবই প্রশংসিত হয়েছে এবং সেটিও নিঃশেষ হয়ে গেছে, যতজন অনেক গবেষকরা সেটি সংগ্রহ করেছিলেন।
এর আগে আমাদের খুবই গর্বের বিষয় যে কলকাতা শহর হচ্ছে ইংরেজি, বাংলা, হিন্দি এবং উর্দু। হিকিস গেজেট যেমন ইংরেজি, সেই রকম আমাদের যে বাংলা সংবাদপত্র এবং হিন্দিতে উত্তণ্ড মার্তণ্ড এবং উর্দুতে জানে জাহানুমা, এই কাগজগুলো সবকটাই কলকাতার থেকে, এবং ফার্সি যে রামমোহন রায়ের পত্রিকা, সব কলকাতার থেকে সূচনা হয়েছিল। ফলে আমরা সেইগুলোর ওপরেও কিছু কিছু বই এর আগেও প্রেস ক্লাব প্রকাশনা করেছে। আমাদের যে প্রতি বছরের যে বার্ষিক সংখ্যা হয় সেটাও কিন্তু সংবাদের জগতের বা পারিপার্শ্বিক নানান বিষয় নিয়ে বা সাংবাদিকদের না লেখা অনেক কিছু কথা, না বলা অনেক কিছু কথা সমৃদ্ধ থাকে। সাম্প্রতিক ইতিহাসটাকে ধরে রাখার একটা চেষ্টা করা হয়। তাছাড়াও বিশেষ প্রকাশনা প্রেস ক্লাবের একটা গুরুত্বপূর্ণ বিষয়।
শ্রোতা বন্ধুরা, আমরা কলকাতার ডায়েরির এই সংস্করণে, যেখানে স্নেহাশিস সুর সাংবাদিক আমাদের অতিথি, তার একেবারে শেষের দিকে চলে এসেছি। প্রেস ক্লাব নিয়ে কথা, 1945 থেকে 2024, 80 বছর পার করে এসেছে এই প্রেস ক্লাব। এই উপমহাদেশের মধ্যে প্রাচীনতম, এটা আমরা জানলাম। একটা কথা জানতে ইচ্ছে করে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের পথ চলার ইতিহাসে দেখা যায় একজন বা দুজন বা একটা বা দুটো ঘটনা এমন হয়ে থাকে যেগুলোকে আলাদা করে সরিয়ে রাখা যায়, মাইলস্টোন বললেও কম বলা হয়, যেগুলোকে সরিয়ে রাখা যায় আলাদা করে। এরকম কোনো একজন বা দুজনের কথা বা ঘটনা?
দেখুন, প্রেস ক্লাব কলকাতার যখন 25 বছর হচ্ছে তখন সেই অনুষ্ঠানে আসেন ভারতের তদানীন্তন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু। তাকে তখনকার সভাপতি সম্পাদকরা বলেন যে আমাদের নিজস্ব কোনো স্থান নেই। তো তখন তিনি এটা প্রতিরক্ষা বাহিনীকে বলে ময়দানে বিভিন্ন ক্লাবের যে তাঁবু দেওয়া আছে তার মধ্যে একটি তাঁবু প্রেস ক্লাবকে দেয়া হয়। অর্থাৎ এখানে বহু নেতা নেত্রীরা, দেশ বিদেশের বহু নেতা নেত্রী এখানে এসেছেন সকলেই। ফলে এই তাঁবুটা পাওয়ার ক্ষেত্রে তার একটা বিশেষ অবদান আমরা মনে করি। আর প্রেস ক্লাবের ইতিহাসে আরেকটা খুব মজার ছবি আছে। প্রেস ক্লাবে একটা দোলনা আছে এখনো। নিশ্চয়ই সাংবাদিকরা সে দোলনা চড়েন না, ওই বাচ্চারা যখন আসে বছরের যে কটা দিন সেই দোলনায় তারা চড়েন। ইন্দিরা গান্ধী একবার এখানে এসেছিলেন, তখন তিনি সেই দোলনাটায় চড়েছিলেন এবং তার পাশে আশেপাশে অনেক সাংবাদিক, চিত্র সাংবাদিক দাঁড়িয়েও ছিলেন। সেই রকম ছবিও আছে। আমরা এখানে মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য এবং কলকাতার প্রাক্তন মেয়র সুব্রত মুখোপাধ্যায়, প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং প্রাক্তন মেয়র, তারা একসময় নিজের এমনি খুব ক্যারাম খেলতেন। উনি প্রতিষ্ঠা দিবসে তারা আসতেন, তাদের একটা ক্যারাম খেলার প্রদর্শনী হয়েছিল, সেই ক্যারাম খেলার ছবিও আছে। এবং এখানে এরকম বহু ঘটনা এখানে রয়েছে, যেটা বললাম যে এখান থেকেই সবাই রওনা হয়েছিলেন বাংলাদেশের স্বাধীন সরকারের শপথ গ্রহণ কভার করার জন্য। এরকম প্রচুর ঘটনা রয়েই গেছে সবসময়।
শেষে একটা প্রশ্ন, প্রেস ক্লাব উপমহাদেশের প্রাচীনতম, কলকাতার কথা বলছি, কিন্তু এর পাশাপাশি আলাদা করে ক্রীড়া সাংবাদিকদেরও একটা ক্লাব তৈরি হয়েছে।
হ্যাঁ,
এই প্রয়োজনটা কেন দেখা দিল আলাদা করে?
না, এটা ক্রীড়া সাংবাদিকদের জগৎটা, পরিসরটা একেবারেই কিন্তু একটা স্বতন্ত্র পরিচয়, মানে তার মানেই নয় যে খবরের কাগজের সঙ্গে তাদের কোনো যোগ নেই। অনেকেই আমাদের দুটো ক্লাবের মেম্বার আছেন, এরকম অনেকে আছে, এবং এই ভ্রাতৃপ্রতিম প্রতিষ্ঠানগুলোর সঙ্গে আমাদের সম্পর্ক খুব ভালো। তাদের বার্ষিক উৎসবে আমরা যাই, তাদের বিভিন্ন অনুষ্ঠানে আমরা যাই, আমাদের অনুষ্ঠানে তারা আসেন, এবং যখন একসঙ্গে বসে কোনো কিছুর প্রয়োজন হয় আলোচনা করার, তখন একসঙ্গে বসে এক ছাতার তলায় আলোচনা হয়। দেখুন, ওদের একটা আন্তর্জাতিক স্পোর্টস জার্নালিস্টদের একটি সংগঠন আছে, তারপরে আছে SGFI, Sports Journalist Federation of India, তারপরে প্রত্যেকটি রাজ্যের জন্য আলাদা আলাদা তাদের প্রেস ক্লাবই স্পোর্টস জার্নালিস্ট অ্যাসোসিয়েশন বা কিছু আছে, এবং এদের সঙ্গে ওই খেলা পরিচালনার যে সংস্থা তাদেরও একটা যোগাযোগ আছে, কারা অ্যাক্রিডিটেশন পাবেন, কারা ওই খেলার মাঠে ঢুকতে পারবেন, কি হবেন। তাছাড়া আগে যখন এত ওয়েবসাইট ছিল না, সব খেলার ফলাফল এই তাঁবুতে এসে জমা পড়তো, এখান থেকে সাংবাদিকরা সব খেলার ফলাফল নিতেন, সিআরএ তাঁবুতেও আসতো রেফারিজ অ্যাসোসিয়েশনে। এবং দেখুন, এটা অনেকগুলো প্রতিষ্ঠান আছে, আমাদের কারুর সঙ্গে কোনো বিরোধ নেই। এখন যা অবস্থা তাতে সকলকে আমাদের একসঙ্গে বেঁধে বেঁধে থাকতে হবে। প্রত্যেকটি আলাদা প্রতিষ্ঠান তারা এগিয়ে যাবে তাদের মতো করে, আবার যখন প্রয়োজন হবে একসঙ্গে সামগ্রিকভাবে আদান প্রদানের এবং একসঙ্গে কোনো কাজ করার, একসঙ্গেও কাজ করবে। যোগাযোগটা আমাদের অব্যাহত আছে, যাতায়াতটা অব্যাহত আছে। শুধু স্পোর্টস জার্নালিস্ট নয়, আরও অনেক সংস্থা আছে সাংবাদিকদের, অনেক ট্রেড ইউনিয়ন সংস্থা আছে, তাদের সকলে প্রেস ক্লাবের মেম্বার। আবার তারা তাদের মতো করে করছেন, তাদের সভাগুলো অনুষ্ঠিত হয় প্রেস ক্লাবে হয়তো, এই নিয়ে কোনো বিরোধ নেই, তারা তাদের মতো কাজ করছেন, আবার সবসময় আমরা একসঙ্গেও আছি।
শ্রোতা বন্ধুরা, প্রেস ক্লাব নিয়ে আলোচনা খুব বেশি যে আমরা করি তা নয়। আমরা সংবাদপত্র, টেলিভিশন, রেডিও, সেখানে যা শুনলাম সেগুলো নিয়ে আলোচনা করি এবং সাংবাদিকরা যা পরিবেশন করেন সেটা নিয়ে তর্ক বিতর্ক আমরা করি। কিন্তু প্রেস ক্লাব, যেখানে সাংবাদিকরা জড়ো হন নানা কারণে, সেটা নিয়ে আলোচনা খুব একটা হয় না। আমাদের আজকে সুযোগ হলো এই ক্লাবের সভাপতি স্নেহাশিস সুরের মুখ থেকে কথাগুলো শোনার, যে ঠিক কিভাবে তৈরি হয়েছিল ক্লাব, কিভাবে বিকশিত হলো, তার চলার পথে প্রধান প্রধান পর্যায়গুলো কি, মূল্যবান স্মৃতি কি, কি কি ঘটনা ঘটেছিল যা আজকে প্রেস ক্লাবকে এই রূপ দিয়েছে। এগুলো আমাদের সত্যিকারের একটা সম্পদ হয়ে রইল। তার কারণ ওই যে বললাম, যে কথা বলা হয় না অথচ যে কথা বলা দরকার এবং কলকাতার ঐতিহ্য যে কথা ছাড়া অসম্পূর্ণ থেকে যাবে, সেগুলো বারবার ফিরিয়ে আনে কলকাতার ডায়েরি। আজকে সেভাবেই চলে এলো কলকাতার প্রেস ক্লাবের কথা। সভাপতি স্নেহাশিস সুরকে ধন্যবাদ জানাই এবং আমরা অপেক্ষা করব এরকম আরও আলোচনার জন্য, যেখানে সাংবাদিকতা জগতের এমন আরও ঘটনা উঠে আসবে যা হয়তো আমাদের চোখে পড়ে না, কানে আসে না, কিন্তু আমরা জানতে চাই। অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। প্রেস ক্লাব কলকাতার পক্ষ থেকে এই ৮০তম প্রতিষ্ঠা দিবসের আশপাশে এই ধরনের সম্প্রচার, যে সম্প্রচার শুধু ভারতেই নয় ভারতের বাইরেও ছড়িয়ে পড়ছে, আমরা চেষ্টা করি এই ঐতিহ্যপূর্ণ প্রেস ক্লাবকে কিভাবে, যে কথা আপনি বলছিলেন, যে সমাজের একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে, কেন্দ্র হিসেবে, বৌদ্ধিক চর্চার কেন্দ্র হিসেবে স্থাপিত করতে, সেই স্বপ্ন নিয়েই আমরা এগিয়ে চলি। আপনাকেও ধন্যবাদ।
নমস্কার।